তো আজকে হচ্ছে চতুর্থী। তো আজকের দিনে যারা এই সৌভাগ্য চতুর্থী ব্রত কথাটা শ্রবণ করিবেন, তো বা যদি সৌভাগ্য চতুর্থী ব্রত কথাটি যদি করে থাকেন তাহলে সংসারে খুবই মঙ্গল হয়। আর যদি ব্রতকথাটি যদি নাও করে থাকেন তাহলে এই ব্রতকথাটি শ্রবণ করে একটা প্রদীপ প্রজ্বলন করে মা দুর্গার নামে, তাতেও আপনাদের মা দুর্গার আশীর্বাদ অনেকাংশেই পূর্ণ ফল লাভ করবেন। তো চলুন সৌভাগ্য চতুর্থী ব্রতকথাটি আপনাদেরকে একবার শ্রবণ করাচ্ছি। শরৎকালে দেবীপক্ষের শুভ চতুর্থীর দিনে এই ব্রত নিতে হয় এবং এই ব্রতটা পরপর চার বছর ধরে পালন করতে হয়। তো সৌভাগ্য চতুর্থীর ব্রত কথা। এক রাজা এবং তার ছিল দুই রানী, সুয়ো আর দুয়ো। দুয়ো রানীকে ভালোবাসতেন না রাজা মোটেই, এমনকি তার মুখ অবধি দেখতে চাইতেন না তিনি। মনের দুঃখে দুয়ো রানী রাজবাড়ি ছেড়ে উঠলেন গিয়ে বাগানের এক গোয়াল ঘরে। সেখানেই রইলেন তিনি মনের দুঃখ মনের চেপে, এবং দুয়ো চলে যাওয়ায় শুয়োর আর আনন্দে ধরে না। আমোদ আহ্লাদ নিয়ে শুয়ে শুয়ো থাকেন মেতে অষ্টপ্রহর, তবুও কিন্তু পারেন না সহ্য করতে রাজ্যের মাঝে দুয়োর অস্তিত্ব। সখীদের সঙ্গে পরামর্শ করে তাই স্থির করলেন সুয়ো রাজাকে হাত হাত করে দুয়োকে বনবাসে পাঠাতে। প্রজাদের কিন্তু ছোট বড় সবাই ভক্তি করত বড় রানীকে। ছোট রানী ছিল তাদের দু চোখের বিষ। এইদিকে বড় রানী যা পান কোনো রকমভাবেই তাই সেদ্ধ করে খান, আর একলা ঘরে ছেঁড়া কাঁথায় শুয়ে নিজের দুঃখের কথা ভগবানকে জানান। কত কষ্টে কাটে তার দিন। দাসী এসে একদিন বড় রানীকে জানায় ছোট রানীর অভিসন্ধির কথা। শুনে সেদিন বড় রানীর বড় দুঃখ হলো। তিনি আর রান্না করতে পারলেন না সেদিন। মনের দুঃখে ছেঁড়া কাঁথাখানার উপর উপুড় হয়ে শুয়ে কাঁদতে লাগলেন। রানী রানী কেঁদেই চলেছেন, বিরাম নেই। দিন যায়, সন্ধ্যা হয়, ওঠেন না তিনি, কেঁদেই চলেছেন। সারাদিন খাওয়া হয়নি, শরীর দুর্বল, রাত অনেক হয়ে গেল, কিন্তু রানী উঠলেন না। কাঁদতে কাঁদতে শেষে ঘুমিয়ে পড়লেন। শেষ রাতে স্বপ্ন দেখেন রানী, অপরূপ সুন্দরী এক মেয়ে এসে তাকে বলছে, দুঃখ কেন রে তোর, ওঠ, কাঁদিস নে, এবার হবে তোর দুঃখের শেষ। আজ চতুর্থী, রাত পোহালেই চতুর্থীর পালন করিস, সব দুঃখ কেটে যাবে। কথায় যেন স্নেহ মায়া উপচে পড়ছে। এমন মিষ্টি কথা শোনেননি রানী কোনোদিন। প্রাণ তার জুড়িয়ে গেল।
জিজ্ঞাসা করলেন রানী, কে তুমি মা? তোমার কথায় প্রাণ আমার জুড়িয়ে গেল, কিন্তু আমি তো পারণের কিছুই জানি না মা, বলে দাও কি আমায় করতে হবে। মেয়েটি বলল, দেখ, তোর এই গোয়ালের পেছনে ছাই গাদা থেকে দুখানা মানের পাতা এনে ধুয়ে তার একখানায় সব রকমের গয়নার ছবি পিটুলি গোলা দিয়ে এঁকে তাতে আতপ আতপ চাপের নৈবেদ্য সাজিয়ে আর অন্যখানায় ঘি দিয়ে ওই রকম গয়না এঁকে তাতে চিনির নৈবেদ্য সাজিয়ে এক মনে মা দুর্গাকে ডেকে তার পুজো করবি। তারপর আতপ চালের ভাত রান্না করে ঘি দিয়ে আঁকা পাতাখানায় ঢেলে সেই ভাত মা দুর্গাকে নিবেদন করে প্রসাদ খাবি। সেই এঁটো পাতা জলে ভাসিয়ে আঁচিয়ে বসবি, এতেই ফিরবে তোর ভাগ্য, মা দুর্গার আশীর্বাদ, এতেই হবে তোর চির সৌভাগ্যের উদয়। ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন রানী। মা দুর্গাকে স্মরণ করে তার স্বপ্নের নির্দেশ মতোই মানের পাতায় ভোগ নিবেদন করে প্রসাদ পেয়ে পাতা ভাসিয়ে আঁচিয়ে আসেন। এমনিভাবেই দেবীপক্ষের শুভ চতুর্থীর পালন করেন রানী তিন বছর। দুঃখের কিন্তু অবসান হয় না, রানী হতাশ হন না, আরও একাগ্র মনে নিষ্ঠার সঙ্গে করে চলেন ব্রত। প্রাণ এবং প্রাণ আমার যে দিন যায় এবং <clears throat> প্রাণ দিয়ে ডাকেন মা দুর্গাকে এবং দিন যায়। রাজ্যে শুরু হয় মহামারী। রাজার হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া মরতে থাকে। শুরু হয় রাজ্যময় চুরি ডাকাতি, লুট লুঠতরাজ। দাস দাসী ছোট রানীর ব্যবহারে যায় চলে কাজ ছেড়ে। প্রজারা ঘোষণা করে বিদ্রোহ, দেশ হয় অরাজক। রাজাকে মন্ত্রীর সঙ্গে যেতে হয় প্রজাদের কাছে। তারাই সবাই বলে বড় রানীর কথা এবং কথায় বলে বলে তারা বড় রানীই ছিলেন রাজ্যের লক্ষ্মী, তারই অবর্তমানে নাকি হয়েছে রাজ্যের এই দশা। রাজাও ভাবেন সে কথা। ছোট রানীর ব্যাপারে রাজাকে প্রজারা স্তৈন বলে দেয় ধিক্কার। তারা আবেদন করে বড় রানীকে ফিরিয়ে আনতে। ভাবতে ভাবতে রাজা ফিরে আসেন রাজ্যে। আবার আসে শরৎকাল, কিন্তু রাজ্যের শ্রী ফেরে না। বড় রানীও এবার করলেন মা দুর্গার পুজো, ভোগ দিলেন মানের পাতায়। প্রসাদ পেয়ে রানী পাতা জলে ভাসিয়ে আঁচিয়ে ঘাট থেকে উঠে আসতেই দেখতে পান রাজা তার পথ আগলেই দাঁড়িয়ে রয়েছেন এবং রানী রাজাকে গলবস্ত্র হয়ে প্রণাম করলেন। রাজা আদর করে তার হাত ধরে নিয়ে যান রাজপুরীতে এবং বড় রানী এসেছেন ফিরেই সবাই এলো ছুটে।
দাস দাসী পাত্র মিত্র পরিজন সকলেই খুশি। রাজ্যময় আনন্দের ঢেউ বয়ে গেল, সুবৃষ্টি হলো, মহামারী গেল, দেশে শান্তি ফিরে এলো। বিদ্রোহবশত স্বীকার করলো। বড় রানীর জয় জয়কারে পড়ে গেল চারিদিকে। ছোট রানীর কান্না কাটি আবেদন নিবেদনে রাজা মোটে ভ্রুক্ষেপ করলেন না। তাকে বনবাসে যেতে হলো। আবার এলো শরৎকাল। বড় রানীর ঘটা করে মা দুর্গার পুজো করলেন। আবার প্রচার করলেন দেশে দেশে সৌভাগ্য চতুর্থীর ব্রতের এই মাহাত্ম্য কথা। দেখতে দেখতেই সব দেশেই এই ব্রত প্রচার হলো। ভক্তি মনে সকলেই সৌভাগ্য চতুর্থীর ব্রত পালন করতে লাগলেন এবং এভাবেই কিন্তু পুরো ইয়েতে কিন্তু এই পুণ্যের মাহাত্ম্য কথা এই বড় রানীর মুখ থেকেই ছড়িয়ে গেল। তো তখন থেকেই সবাই সৌভাগ্য চতুর্থী ব্রত ব্রত মানে প্রচার করতে লাগলেন এবং সৌভাগ্য চতুর্থী ব্রত কথা ব্রত পালন করতে লাগলেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর কমেন্টে সবাই জয় মা দুর্গা বলে কমেন্ট করে যাবেন কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার এক আবার একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। Tata, bye bye.